সকালবেলা সুরা ফাতিহা 7 বার পাঠ করে এক গ্লাস পানিতে ফুঁক দিয়ে আপনি খাবেন। এর ফলাফলটা কি হয় আমি আপনাকে বলছি। সূরা ফাতিহা কিন্তু এমন একটি সূরা যে সূরাটা পবিত্র কোরআনের মা বলা হয়, এবং এই সূরা ফাতিহার আরেকটি নাম আছে যেটাকে সূরাতুশ শিফা বলা হয়। মানে এটা হলো রোগ নিরাময়ের একটি সূরা। আল্লাহ পাক পবিত্র কোরআনটাকে আমাদের জন্য শিফা হিসাবে নাজিল করে দিয়েছেন। ওয়াশফি সুদুর কওমি মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। এরকম আল্লাহ পাক বিভিন্ন আয়াত আমাদের জন্য দিয়েছেন শিফা হিসাবে। আমরা অনেক ইমাম সাহেবের কাছে যাই পানি পড়া নেওয়ার জন্য, বিভিন্ন পেটে ব্যথা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য ইমাম সাহেবের কাছে আমরা পানি পড়ার জন্য যাই। ইমাম সাহেব আস্তে আস্তে আপনাদেরকে দেখবেন কয়েকটি সূরা পাঠ করে ফুঁক দিয়ে আপনাদেরকে দিয়ে দেয়, আপনারা সেটা খান, ভালো হয়ে যায়। ইমাম সাহেবরা যে সূরাগুলো পাঠ করে তার মধ্যে প্রথম নম্বর সূরা পাঠ করে কিন্তু তারা সূরাতুল ফাতিহা। কারণ সূরা ফাতিহা হলো সূরাতুশ শিফা। এটা পাঠ করে আপনি আল্লাহ পাকের কাছে যে কোনো রোগের নিয়ত করে আপনি খাবেন, আল্লাহ পাক আপনাকে আরোগ্য দান করবে। তবে রোগের ধরন বিবেচনা করে ইমাম সাহেবরা আরো কিছু যোগ করেন, যেমন পবিত্র কোরআনের 6টা আয়াত আছে যেটাকে আয়াতে শিফা বলা হয়। ওয়াশফি সুদুর কওমি মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। এরকম ভাবে 6টা আয়াত আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে নাজিল করেছেন, যেগুলো তেলাওয়াত করলে, যেগুলো তেলাওয়াত করে যদি